বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থা ট্রাস্ট কর্তৃক আয়োজিত আগামীর বাংলাদেশ প্রাণের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আব্দুল্লাহ আল মামুন, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান প্রত্যাশার বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন S S Rabon, president travel and tourism development, Khalilur Rahman Babu, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণ, আলমগীর হোসেন, সভাপতি ঢাকা জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন এবং সাধারণ সম্পাদক আব্দুর রহিম। উপস্থিত আছেন সাংবাদিক সুলতান সহ বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দেখেছেন বিগত সতেরো বছর যাবৎ এদেশের মানুষ নির্যাতিত যেমন হয়েছে, ঠিক তেমনি একটি শ্রেণী সুবিধাও নিয়েছে। আপনারা জানেন, আমরা যারা সাংবাদিকতা করি, একটি মানুষ কত রকম ফেসিবাদী হলে এরকম কাজ করতে পারে। আপনারা জানেন, আমাদের যারা পত্রিকা আছে, এই পত্রিকাগুলোকে তথ্য মন্ত্রণালয় ক্রোড়পত্র দেয়। দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের বিজ্ঞাপন বিল ওই ডক্টর হাসান মাহমুদ আটকে দিয়েছে, এখন পর্যন্ত আমরা পাইনি। অর্থাৎ তারা বিজ্ঞাপন দিয়েছে, আমরা ছেপেছি, আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছে, কিন্তু বিজ্ঞাপন দেয়, বিল দেবে না। এটা হলো তার ঘাটরামি। তার মানে তারা কত রকম অত্যাচার করেছে, সেখানে কেউ কথা বলতে পারেনি। এবং কিছু সাংবাদিক আছে, আমাদের বাবু ভাই বলেছেন, তারা তোষামোদী করেছে, তারা মিডিয়া পেয়েছে, তারা কোটি কোটি টাকা অর্জন করেছে এবং তারা দেশ থেকে পালিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমাদের বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান দীর্ঘ বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর একটি ঘরের মধ্যে থেকে এই দেশের রাজনীতি পরিচালনা করেছেন। আজকেও শুনি অনেক বিএনপি নেতারা বলেন তারা থেকে তারা অনেক কষ্ট করেছেন, তারা নির্যাতিত হয়েছেন। আমি বলি, আপনি মামলা খেয়েছেন, জেল খেটেছেন, কিন্তু একটা সময় আপনার পরিবারের সাথে থাকতে পেরেছেন। একমাত্র ব্যক্তি জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর তার পরিবার, তার মা, তার ভাইয়ের সাথে থাকতে পারেননি। তাহলে কে সবচেয়ে বেশি নির্যাতিত? আমি বলবো বিএনপি চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমান সবচাইতে বেশি নির্যাতিত হয়েছিলেন।
আজকে ফ্যাসিস্ট হাসিনা সরকার কেন পালিয়ে গেছেন? অন্যায় করেছেন, অনিয়ম করেছেন, মানুষ হত্যা করেছেন। এ থেকে কি বোঝা যায়? বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, তারা জানে অন্যায় করলে অন্যায়কারীকে শায়েস্তা করতে হবে। সুতরাং আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তাদের অবশ্যই দেশপ্রেমিক হতে হবে, তা না হলে আবার একই ঘটনা ঘটবে। যার কারণে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছেন, আগামী বাংলাদেশ প্রাণ প্রাণ করে একটু একটু করে এগিয়ে নেবেন। আমরা তার বক্তব্যকে সাধুবাদ জানাই। আমাদের বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট তৈরি হবে না, এটা এই চব্বিশ থেকে শিক্ষা নিয়ে শিক্ষা নিতে হবে। কিন্তু ভাই, আমরা কি দেখলাম? হাসিনা পালিয়ে যাওয়ার পর এই দেশের কিছু কিছু মানুষ চাঁদাবাজি করেছে, এত চাঁদাবাজি করেছে যারা কোটি কোটি টাকা মালিক হয়েছে। অনেকে বলতে শুনেছি যে হাসিনা সতেরো বছরে যা ইনকাম করেছে, যা দুর্নীতি করেছে, তার চেয়ে কিছু কিছু মানুষ এই দেড় বছরে বেশি দুর্নীতি করেছে। সুতরাং আমরা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে এই অনুষ্ঠান থেকে দাবি জানাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনা সরকার যারা দুর্নীতি করেছে তাদের টাকা যেমন ফিরিয়ে আনতে হবে, এই চব্বিশে আগস্টের পরে যারা দুর্নীতি করেছে তাদের টাকাও ফিরিয়ে আনতে হবে। যেমনি হাসিনা সরকারের বিচার করতে হবে, তেমনি চব্বিশের পরে যারা দুর্নীতি করেছে, লুট করেছে, অত্যাচার করেছে, তাদেরও বিচার করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন সময় এসেছে কথা বলার, এখন সময় এসেছে লেখার। আপনারা সবাই কথা বলবেন। আমি তো মনে করি এখানে যারা আছেন সবাই সাংবাদিক, কারণ প্রত্যেকেরই একটা মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনের মাধ্যমে কথা বলুন, আপনাদের আওয়াজ তুলুন। আগামী বাংলাদেশে কোনো অন্যায় হতে দেওয়া হবে না। আমরা দাবি জানাচ্ছি, তারেক রহমান যে প্ল্যান করেছেন তার মধ্যে আমার মনে হয় এক নম্বর প্ল্যান সেটি কি বলেন? সেটি কি? আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে, এদেশকে মাদক মুক্ত করতে হবে। যদি মাদক মুক্ত আমরা করতে না পারে আমরা কোনোভাবেই সফল হব না। কারণ প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মাদকাসক্ত এমন আকার ধারণ করেছে, প্রত্যেকটি পরিবার আজকে হতাশাগ্রস্ত। এই মাদকের টাকা যারা খায় তাদেরকে সরাসরি ক্রস দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে। কারণ আমি যদি সঠিক সময় সঠিক স্থানে যেতে না পারি তাহলে ওই কাজটি আমি করতে পারবো না। সেজন্য আমাদের যাতায়াত ব্যবস্থা হতে হবে নির্বিঘ্ন, আমরা যদি কোথাও ঠেকি না না ঠেকি সেই জন্য কাজ করতে হবে। আমরা শুধু সাংবাদিক, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে ঢাকা শহরে মিডিয়া মুক্ত পত্রিকার সংখ্যা তিনশো।
তিনশো পত্রিকা মিডিয়াভুক্ত, কিন্তু সরকারি যে বিজ্ঞাপনগুলো আছে কয়েকটি পত্রিকা বাদে আমরা বিজ্ঞাপনগুলো পাই না, যার কারণে আমাদের কষ্ট হয়। আমরা আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে দাবি জানাচ্ছি, বাংলাদেশের সকল বিজ্ঞাপনগুলো সেন্ট্রালাইজ করতে হবে এবং বিএনপি বা তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এই বিজ্ঞাপনগুলো বন্টন করতে হবে। যে পত্রিকায় অর্থ কষ্ট আছে তাদেরকে বিজ্ঞাপন দিয়ে সহায়তা করতে হবে। তাহলে দেখবেন প্রত্যেকটি পত্রিকায় সাংবাদিক নিয়োগ দেওয়া হবে এবং ওই বিজ্ঞাপনের অর্থ দিয়ে সাংবাদিকদের বেতন দেওয়া সম্ভব হবে। বলে বন্ধুরা, এখন দেখা যায় অনেক সাংবাদিক আছেন যাদের বেতন নাই, বোনাস নাই, ভাতা নাই, তবে তারা কিভাবে সৎ থাকবেন? সুতরাং হাজার হাজার কোটি টাকার বিজ্ঞাপন ফান্ড আছে, কয়েকটি পত্রিকা লুটতরাজ করছে। আবার এমনও আছে কিছু সাংবাদিক, কিছু পত্রিকা ধরেন আজকে নিয়োগ হবে, এটা ব্যাকডেট দিয়ে দুই বছর পরে ছাপানো হবে, যার কারণে ওই বিজ্ঞাপনের সার্কুলার কেউ জানে না। এগুলো বন্ধ করতে হবে। শুধুমাত্র ডিসেন্ট্রালাইজ করতে যদি হয়, অর্থাৎ সারা বাংলাদেশের বিজ্ঞাপন, যার বিজ্ঞাপন হোক একটি জায়গায় আসবে, সেখান থেকে প্রত্যেকটি পত্রিকা বন্টন করা হবে। দেখবেন সমস্ত পত্রিকাগুলো ভালোভাবে চলছে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় শুনি সাংবাদিক নির্যাতন হয়। আরে ভাই, কোন পেশার মানুষ নির্যাতন হয় না? নির্যাতন হয় বলে আমি কাজ করবো না, এটা হতে পারে না। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখেছি যে বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো হয়, সেগুলো এক বছর পর ধ্বংস হয়ে যায়, সে উন্নয়ন আর দেখি না। কোটি কোটি টাকা খরচ হয় কিন্তু রাস্তাঘাট নষ্ট হয়ে যায়। আগামীতে যেসব রাস্তাঘাটে টেন্ডার দেওয়া হবে, ওই ঠিকাদারকে বলতে হবে দশ বছরের মধ্যে যদি রাস্তা নষ্ট হয় তাহলে তোমার সমস্ত টাকা ফেরত দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা চাই ছোট্ট কয়েকটি জিনিস। মানুষ ঢাকা শহর মানুষ কি চায়? গ্যাস, কারেন্ট, যোগাযোগ, আর কি? এগুলো যদি করতে পারে অবশ্যই আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। প্রিয় বন্ধুরা, আমরা চাই আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে আমি যেহেতু একটি দল করি, আমরা চাই আপনারা সবাই ধানের শীষের পক্ষে থাকবেন এবং ভোট দিবেন এই আশায় যে আমরা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, তিনি তার ঘোষণার মতো কাজ করবেন এবং দলের মধ্যে যদি কোনো চাঁদাবাজ থাকে, দুর্নীতিবাজ থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেওয়া যায় তাহলে কিন্তু সেই ফল ভালো হবে না। দলের মধ্যে যদি খারাপ লোক থাকে তাকে শায়েস্তা করতে হবে। আজকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এখনো চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি বন্ধ করতে হবে।
প্রিয় বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন গাজীপুর জেলা পরিষদের প্রশাসক। আমরা ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো। আমরা চাই আমাদের বাংলাদেশ হোক একটি সুন্দর শান্তিময় বাংলাদেশ, যেখানে আমরা সবাই বুক ফুলিয়ে রাস্তায় হাঁটবো, আমাদের কথায় কেউ বাধা দেবে না, আমরা যা মনে চাই তাই লিখবো, আমরা গণতন্ত্র বিশ্বাস করি, আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করব। আমরা আগামী বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।